Rolling.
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 Five four three. Alamin দেখো ঘটনা দেখো। Five four three two one zero and action.
আহারে কত সুন্দর পা, এই সুন্দর পায়ের মধ্যে আলতা থাকবো, নুপুর থাকবো, ইতার নাই, আর আপনি এখন পাউডা মস্কে ফালাইছেন।
দূর তাতন কিনলি গা, আপনি কি ডাক্তার? ওরে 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 ওরে,
এই
কেমন
হ্যাঁ, ডেপথ ডেপথ ভালো আছে। এই এটা এটা বেস্ট, এই জায়গাটা বেস্ট। হ্যাঁ, কিন্তু বিল্ডিংটা রাখবো না আমরা। হ্যাঁ,
মজাই লাগতেছে, অনেকদিন পর সাইকেল চালাচ্ছি।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেন এদিকে তাকান একটু।
হুম হুম দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সেকেন্ড থাক না থাক। হ্যাঁ
মজাই লাগতেছে, অনেকদিন পর সাইকেল চালাচ্ছি।
হ্যাঁ, প্লাস মানে দেখছেন না?
ওঠেন ওঠেন ওঠেন, আস্তে আস্তে ওঠেন।
কু কোথায় এটা?
হ্যাঁ, ওটা খালি গাড়িতে বসাবি। না না, যা শুরু করবে না না, বাইরে যাও, ফ্রেম আউট হও।
গাড়িটা যাওয়া শুরু করবো।
সাইকেলটা আরেকটা, হ্যাঁ সাইকেল আরেকটা ছোট জন্য করবো।
হ্যাঁ যাই যাই, চলো একটু।
চলো যাই, আসো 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 আসো।
এ বাবুরা সরো, বাবুরা সরো, সরো, তোমরা সরো বাবা। রোলিং।
Stand by,
হ্যাঁ হ্যাঁ, ওই শুয়ে যাবো।
stand by.
Rolling.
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 Five four three. Alamin দেখো ঘটনা দেখো। Five four three two one zero and action.
আহারে কত সুন্দর পা, এই সুন্দর পায়ের মধ্যে আলতা থাকবো, নুপুর থাকবো, ইতার নাই, আর আপনি এখন পাউডা মস্কে ফালাইছেন।
দূর তাতন কিনলি গা, আপনি কি ডাক্তার? আরে ওই যে ওই যে ওই যে ওইটা আমার বাসা।
কোনটা
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই। আমার একটু বাসায় নামাই দিয়ে আসেন।
কি কোন না কোন বাসা মানে আপনার ঘর পর্যন্ত দিয়ে আসবো আমি। চলেন চলেন চলেন, ওঠেন
হ্যালো, আমার পা মচকে গেছে, এক ভাই আমারে লইয়া যাইতেছে।
আরে বাইরে
ওরে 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 ওরে, হ্যাঁ হ্যাঁ তুই আয়।
উঠেন, একটু কষ্ট করে উঠেন।
হ্যাঁ হ্যাঁ, ওরে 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 ওরে
চাক্কায় পাড়া দেন, চাক্কায় পাড়া দেন। এই সাবধানে চালাইবো, যাও
ওরে ওরে, হায় আয়, হ্যাঁ।
দেই।